ফরিদুল মাসুদ দামাত বার কাহ আমার তালুই অনেক ভালো লোক অনেক বড় আবেদ অনেক বড় আলেন তাকে ইসলামের দুশ্মনেরা তোমার দেয় অমুকের দালাল তমুকের দালাল তাকে রিমান্ডে তার কথা শুনে যাই রিমান্ডে চোখ বাই দিয়া জিজ্ঞাসাবাদ করা হচ্ছে চোখে কাপড় দিয়া হঠাৎ করে আমি কোট করতেছি উপরওয়ালাকে সাক্ষী রেখে হিন্দি কথা শুনতে পাইছি কি কথা হিন্দি কথা শুনছি তো এরা আমাকে জিজ্ঞেস করতেছে হুজুর বলেন তো আমরা কারা আমার কিছুটা আন্দাজ হয়েছে হিন্দি কথা কয় এরা তো রয়্যাল লোক হইতে পারে কার লোক রেন চিনবেন কেমনি বাংলাদেশ উনিশশো একাত্তরে স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত যারা চালাইতেছে আর বোঝার দরকার লোক এই চব্বিশ আগস্টের পর থেকে যাদের ক্ষমতা আলহামদুলিল্লাহ একটু মনে হইতেছে কমছে শেষ বলা যায় না যেমনি ইলিশ পাঠানো শুরু হয়েছে আল্লাহ জানে আবার কি শুরু হয় এটা নিয়ে আমরা ভয়ে আছি শেষ বলা যায় না তবে কমছে এটা বলাই যা সেই আমি হুজুর আমি বুঝ যাও র না বুঝলা আমি বলছি একটু এড়াই গেছি কারণ যদি বুঝছি এটা ওরা বুঝে যায় তাহলে জুলুম আরো বাইরে যেতে পারে এই চিন্তা করে আমি বলছি যে আপনারা তো র্যাবের লোক আমার র্যাব ধরে নিয়ে আসছে আপনারা তো লোক তো এরা প্রশ্নটা এরাই গেছে এবার প্রশ্ন করতেছে হুজুর আচ্ছা বলেন তো এ দেশে এমন কিছু বক্তা যারা একটু জসবাতি গরম বয়ান দেয় মানুষকে ইয়া করে এদের কয়েকজনের নাম বলেন আমাদের দরকার আমি সর্বপ্রথম আমার নাম বলছি কার নাম আমার নাম বলছি আমি জজবাতি জিয়া দিব করি কৌজোর আমি তো আমরা দর্শি আসে অন্যদের নাম বলে অল্লাহি একটু বাড়াইও বলতেছি না একটু বাড়াই বলা সুযোগ নেই এরপরে আমি একজন পিসাবের নাম লিখছি সত্যি কথা বলি একজনের নাম লিখছি এরপরে মামুন সাহুজুরের নাম লিখছি এরপরে বনবি ভাই আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার তখন কি সবাই গ্রেফতার রিমান্ড অবস্থায় তো আল্লাহ একটু বাড়ায় বলতেছি না আবার কসম করে বলতেছি আমি একটু চালাকি করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি আচ্ছা একটু দেখি তো আমি সব নাম লেখার পরে গুনবি ভাই হারুনিজার ভাই উসামা ভাই কিংবা জুনেদ লাইফ সাহ মামুন হুজুর সবার নাম লেখার পরে হঠাৎ করে জিজ্ঞেস করতেছে হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে আমি বলছি কেন চিনেন না আমি মুখ দলের নাই বে আমির সাহ কসম এক ইঞ্চি যদি বাড়ায় বলি আল্লাহ কসম আল্লাহ যেন আমার উপরে এজন্য এই কথা যদি তুহমত হয়ে থাকে আমার উপর আল্লাহ আজাব আসে এতটুকু বলতে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে শুধু কেটেই দেয় নাই আমি যখন জিজ্ঞেস করলাম কি উনি তো সবচেয়ে গরম কথা বলে পারলে হাসিনার একবার কাপড় খুলে ফেলে তো ওনার নাম কাছেন কেন হুজুর এটা বুঝবেন না কি বলে এটা বুঝবেন না এখনো যারা মনে করেন যে আমরা সব আজকে কি দেখলেন আপনারা ফরিদ উদ্দিন মাসুদকে আল্লামা বানানোর জন্য যারা তৈরি হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদ উদ্দিন মাসুদকে বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উখ ফেলবে তা না করবে এই অবস্থানগুলো দেখতেছেন আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি এখন বলবেন হুজুর গোয়েন্দারা দ্বারা নিজেদের মধ্যে লাগায়ে দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে আপনারা খুব বেশি বুঝেন না সব কিছু এত আলাদিনের দিনের আপনারা কই পেলেন। আমরা ইনায় বিনায় কথা বললেও গ্রেফতার হই আমরা এদিক সেদিক করে অনেক আলেম কমেন্ট করলে গ্রেফতার হয় আর হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না আপনারা আমাদের কি বোকা মোছান না এত বোকা মসায়ন না আজকে মুখ করতে বাধ্য হচ্ছি আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে বিশুদ্ধকার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন কি কি এরা এরা আপনারা যদি আপনারা যদি এখনো এই না থাকেন আর যদি বলবো আপনারা দেখে আমি ভালোবাসি গালি দিলেও ভালোবাসি ও গালি দিলেও আপনাদেরকে ভালোবাসি কিন্তু আপনারা বোঝার চেষ্টা করেন এই জালেমদের এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন বারবার তাদের সহযোগী হয়েও কারাগারে যেতে হয়নি কাদের আজকে সেই জালেমদেরকেও সায়স্তা করার সময় এসেছে হয় পরিবর্তন হবেন নিফাকি দূর করবেন শাহবাগি বৈরুদ্দিন মাসুদের থেকে সমর্থন উঠিয়ে নেবেন না হলে আমাদের জবান বন্ধ হবে না ইনশাআল্লাহ ফরিদুল মাসুদ দামাত বারকাতুম আমার তালুই তিনি অসুস্থ খাস করে দোয়া করবেন অনেক ভালো লোক অনেক বড় আবেদ অনেক বড় আলেম তাকে ইসলামের দুশ্মনেরা তোমাক দেয় অমুকের দালাল তমুকের দালাল ফরিদুদ্দিন মাসুদ আল্লাহ আল্লাহ রসুলের দালাল অন্য কাপ দালাল ফরিদুদ্দিন মাসুদ কাউ স্বার্থ সিদ্ধি করে না যদি এই মাদ্রাসার দিকে এই প্রতিষ্ঠানের দিকে কেউ চোখ তুলতে চান আপনি ভাবিয়ান না আপনার চোখ আপনার সাথে থাকবে তেমন চোখ তুলিয়ে এখানে ভাবিয়ান না খবরটা হাত বাড়াবেন না এই প্রতিষ্ঠান ইসলাম অনুযায়ী চলবে দিন অনুযায়ী চলবে সমস্ত মুসলমানদের প্রতিষ্ঠান এখানে কোনো দখল টকল এগুলো চলবে না দখলের বৃদ্ধি রাজপথে ঝাঁপিয়ে পড়ছিলাম তখন তুমি কোথায় ছিলাম ওই সমস্ত কারভিউ ভেঙে যখন রাস্তায় নামছি তখন জীবনের মায়া ত্যাগ করিয়ে তারপর রাস্তায় নামছি বুঝছো কথা বার্তা সাবধানে কইও